প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে যেই একটা প্রক্রিয়া চলছে, সেই অফিসের সামনে গিয়ে আন্দোলন হচ্ছে, গরু জবাই করা হচ্ছে, জিয়াফত বলা হচ্ছে, মানে কয়েকদিন ধরে টানা অবস্থান চলছে। এই প্রসঙ্গে জনাব রুহিন হোসেন প্রিন্স, আপনাদের কি মত?
না, এটা আমরা অলরেডি বিবৃতি দিয়ে বলেছি, এটা একেবারেই অনাকাঙ্ক্ষিত। এই অনাকাঙ্ক্ষিত শব্দটা আমি জানি না সফট মনে করছেন কিনা, কিন্তু আমি সফট করেই বললাম, খুবই অনাকাঙ্ক্ষিত।
হুম।
এবং এইটাও দেখেন, আমি একটু লিঙ্কটা বারবার কেন করতে চাইছি, সেটি হচ্ছে যে আমরা সম্প্রতিকালে যে গণ অভ্যুত্থান সংগঠিত করেছি তার আকাঙ্ক্ষার সাথে এটা একেবারেই সামঞ্জস্যপূর্ণ না। কারণ মনে রাখবেন যে আমরা একটা গণতন্ত্রহীন পরিবেশ থেকে তো গণতন্ত্র উত্তরণের চাইছি, আমরা একটা স্বৈরাচারী ব্যবস্থা পরিবর্তন চাইছি। পুরো ব্যবস্থাটা আমরা এক দুই দিনে পারবো না, এটা ঠিকই, কিন্তু আমরা যদি কতগুলো কর্মকাণ্ডে ওই ধরনের স্বৈরাচারী ছাপকে আবার পদরেখা হিসেবে দেওয়ার চেষ্টা করি, সেটা খুবই ক্ষতিকর হবে। সুতরাং আমি আশা করব এ ব্যাপারে অবশ্য আমাদের সরকারের আহ কারোর কারোর মত বা সহযোগীদের মত অন্য থাকলেও সরকারের পক্ষ থেকে যে পজিটিভ পজিশন নেওয়া হয়েছে আমি ধন্যবাদ জানাই।
জি
এবং আমি মনে করি এ ধরনের মত পথের পার্থক্য থাকবে, কিন্তু কোনোভাবেই যাতে দমনের পথ কেউ বেছে না নেই সেটা কিন্তু পরিষ্কারভাবে আমাদেরকে খেয়াল রাখতে হবে। এবং এক্ষেত্রে আমি আবার বলছি, যেহেতু একটা অন্তর্বর্তীকালীন সরকার, ঐক্যমত্যের কথাটা কিন্তু প্রথম দিন থেকে বলা যায় আন্দোলনকারী শক্তি, শক্তি আমরা কিন্তু সবাই বলছি, মানে আমরা খালি দেড় বছর দেড় মাসের আন্দোলনকারী না, আমরা তো যুগ ধরে এর উপরে ধরে আন্দোলন করছি।
জি
সুতরাং আমরা কিন্তু বুঝি যে পুরো পরিবেশটা আপনি ইচ্ছা করলেও একটা আপনার একটা কি বলবো সৎ উদ্দেশ্য দিয়েই কিন্তু সব সাধন করতে পারবেন না, যার জন্য নিজেদেরকে ঐক্যমত্য, ঐক্যবদ্ধতা এবং কতকগুলো বিষয় গুরুতর ঐক্যমত্য দৃঢ়ভাবেই এই কাজগুলো করতে হবে। আমি মনে করি সেইটাই আমরা আমাদের একটা শিক্ষা নেব যে এইটা আমি যদি অন্যভাবে বলি, ঠিক আছে যতটুক হয়েছে আর না, এবং আর কেউ যাতে এই জায়গায় না যেতে পারে সেই কাজটা আমাদেরকে দেখতে হবে।
হুম জি, সেই কাজটা দেখার ক্ষেত্রেও কি আপনি যেটা বলছেন ডক্টর আসাদুজ্জামান রিপন যে শক্তভাবে দেখতে হবে, শক্তভাবে হ্যান্ডেল করতে হবে, এখানে কি শক্তভাবে হ্যান্ডেল করা হচ্ছে?
না, আমাকে এই দেখেন, শক্ত আর নরমের উদাহরণ কিন্তু ডিফারেন্ট, আবার একটু না বললে হচ্ছে না। আমি কিন্তু শুরুতে যেটা বলেছি, আমি খালি এর একটা উত্তর দিই, অনেকগুলো বলতে পারি। ধরুন আমরা যদি প্রথমে রাজনৈতিক দলগুলোকে, আমি রাজনৈতিক দল বোঝার জন্য বলছি, বারবার বললে এটা আবার অন্য রকমের হয়, তবু আমি বলি যে যারা আন্দোলনকারী শক্তি রাজনৈতিক দল সহ, তাদেরকে ঐক্যমত্যের ভিত্তিতে যদি সরকার কাজ পরিচালনা করে এবং আমরা যদি কতকগুলো বেশি ঐক্যমত্য হই, তার বাইরে কিছু করলে তখন তো অবশ্য অফকোর্স আপনি দৃঢ়ভাবে দমন করবেন।
হুম
মানে শক্তের উপরে অন্য কোনো শব্দ থাকলে সেটা নিয়ে আসেন, দমন করবেন।
জি
কিন্তু আপনি নিজেই নিজের অবস্থায় একটা নড়বড়ে, তখন এমন কিছু বললেন আপনাকে নড়বড়ে করার আরো সুযোগ কেউ পেয়ে যাচ্ছে, সেই দায় কিন্তু আলটিমেটলি রাজনৈতিক কর্মী হিসাবে আমাদেরকেই বহন করতে হবে।
জি
এটা মনে রাখা দরকার। আমি জানি না রিপন ভাই কি বলবেন, এটাই হচ্ছে আমাদের উদ্বেগের বিষয়।
জি জি ডক্টর ডক্টর রিপনের কাছ থেকে ডক্টর রিপনের কাছ থেকে শুনি না। ডক্টর আসাদুজ্জামান রিপন, আপনিই বলছিলেন যে শক্তভাবে দমন করতে হবে, এখানে কি শক্তভাবে দমন করা হচ্ছে কিনা এই প্রক্রিয়ার?
দেখুন, এই যে আপনার প্রথম আলো বলেন, ডেইলি স্টার বলেন, what ever, মানে যে কোনো মিডিয়া হাউস হোক না কেন, তাই না? আমরা তো মত প্রকাশের স্বাধীনতার জন্য আমরা লড়াই করেছি, তাই না? আমরা মুক্ত কণ্ঠে কথা বলবো এটার জন্য আমরা আন্দোলন করেছি। সুতরাং এই ক্ষেত্রে মানে কোনো ব্যক্তি বা গোষ্ঠী যারা এটা হুমকি হয়ে দাঁড়াবেন, তাদের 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 সাথে আপনি কিভাবে মানে তাদের কিভাবে আপনি হ্যান্ডেল করবেন, কিভাবে আপনি তাদেরকে হ্যান্ডেল করতে চান, নিঃসন্দেহে, তাই না? স্ট্রেইট প্রথমটা ইয়েস, এই পর্যন্ত আমাদের পুলিশ মানে ল এনফোর্সিং এজেন্সি, তারা আমি মনে করব তারা ধৈর্যের পরিচয় দিয়েছেন, তারা বলেছেন। কিন্তু এর পরেও যদি কোনো মহলের থেকে যদি উস্কানি থাকে, বাড়াবাড়ি থাকে, আমি সবসময় একটা কথা বলেছি যে আমরা আমাদের দেশটাকে কোনো ক্যাওটিক জায়গার মধ্যে, এটাও তো একটা হতে পারে যে দেশের বিরুদ্ধে যে চক্রান্ত হচ্ছে সেই চক্রান্তের একটা অংশ এটা, যাতে করে Bangladesh এর ইমেজটা যাতে রংলি আপনার পোর্ট্রেট হয়, সেটা আমি তো মনে করি এটা শুধু গরু জবাইয়ের বিষয় না, এটা বেশি কতিপয় ব্যক্তি প্রথম আলো বা ডেইলি স্টার কার্যালয়ে ঢুকে পড়ার বিষয় না। আমি তো মনে করি Bangladesh এর ভাবমূর্তি বিনষ্ট করার জন্য যে মহলটি প্রথম দিন থেকেই এই সরকারকে আপনার বিব্রত করছে, অস্থিতিশীলতার দিকে নিয়ে যাচ্ছে, সেটার একটা পার্ট এটা। সুতরাং এটাকে আমি অবশ্যই এটাকে আমি শক্তভাবে আমি হ্যান্ডেল করতে বলবো, এটাকে প্রতিরোধ করতে বলবো। এবং অবশ্যই সরকারের পেছন তো আমরা সবাই আছি, আমরা তো এই ধরনের আপনার এনার্কিকে আমরা নিঃসন্দেহে আমরা সাপোর্ট করতে পারি না।